বন্ধুরা, আপনারা যদি রিঙ্কু সিং ও রোহিত শর্মাকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, ম্যাচ জিতে রিঙ্কু সিং এর হাতে ট্রফি ধরিয়ে দিয়ে কেঁদে ফেলল রোহিত শর্মা। তারপর রিঙ্কু সিং তিনি তার বায়ানে রোহিত শর্মার এমন কাণ্ডে এমন কিছু বলল, শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। রিঙ্কু সিং কি বলল সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রিঙ্কু সিং, শিবম দুবে ও হার্দিক পান্ডিয়ার মধ্যে সবথেকে ভয়ঙ্কর খেলোয়াড়কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত ও আফগানিস্তানের মধ্যে টি-20 সিরিজে ভারতীয় দল দ্বিতীয় ম্যাচে সিরিজটি জিতে গিয়েছিল, কিন্তু কেউ কি এটা জানতো তৃতীয় ম্যাচটি জেতার জন্য তিনটি ম্যাচ খেলতে হবে? ভারতীয় দল ব্যাট করতে নেমে শুরুতেই খুব বাজে পারফরমেন্স করেছিল। রোহিত শর্মা ও রিঙ্কু সিং ছাড়া বাকি সকল খেলোয়াড়রা আউট হয়ে যায়। এই দুজন খেলোয়াড় মিলে এমনভাবে পার্টনারশিপ গড়ল, এটি ইতিহাসের পাতায় লেখা থাকবে। বন্ধুরা, আপনাদের বলে দেই, রোহিত শর্মা সেঞ্চুরি করেছিল 69 বলে 11টি 4 ও 8টি 6 মেরে 121 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। অপরদিকে ব্যাট করা রিঙ্কু সিং তিনিও পিছিয়ে ছিলেন না, 39 বলে 6টি 6 ও 2টি 4 মেরে 69 রান করেছিল। এই দুজন খেলোয়াড়ের জন্য ভারতীয় দল 212 রানের পাহাড় সমান স্কোর করে। সকলেই ভেবেছিল আফগানিস্তান দল এই রান কখনো চেস করতে পারবে না, কিন্তু তারা এই পাহাড় সমান রান তাড়া করে ফেলে, যার কারণে ম্যাচটি সুপার ওভারে চলে যায়। প্রথম সুপার ওভারে ভারতীয় দল 17 রান টার্গেট পায়। রোহিত শর্মা পরস্পর দুটি ছক্কা মেরে রিটায়ার হয়ে যায়। তখন মাঠে আসেন যশস্বী জয়সওয়াল। এক রান নেওয়ার কারণে ম্যাচটি ড্র হয়, যার কারণে আবারও ডবল সুপার ওভারে ম্যাচটি চলে যায়। প্রথমে ভারতীয় দল ব্যাট করে 12 রানের টার্গেট দেয় আফগানিস্তান দলকে, কিন্তু রবি বিষ্ণু বলে এসে পরস্পর দুটি উইকেট নিয়ে ভারতীয় দলকে দুর্দান্ত জয় এনে দেয়। বন্ধুরা, এত লড়াইয়ের পর ভারতীয় দল অবশেষে হেরে যাওয়া ম্যাচটি জিতে যায়। ম্যান অব the match হয়ে রোহিত শর্মা ট্রফিটি তার হাতে দিয়েছিল, কিন্তু তিনি কিছু না ভেবে সোজা গিয়ে রিঙ্কু সিং এর হাতে ট্রফিটি দিয়ে দেয়, কারণ তিনি জানতো রিঙ্কু সিং যদি একটিও রান কম করত তাহলে এই ম্যাচটি আমরা হেরে যেতাম। এই সিরিজে রিঙ্কু সিং একজন সিনিয়র খেলোয়াড়ের মতো পারফরমেন্স করেছে, সত্যি সেটা দেখার মতো ছিল। রোহিত শর্মা যখন তার হাতে ট্রফিটি ধরিয়ে দিল তখন তিনি কেঁদে ফেলেন। তারপর রোহিত শর্মাকে নিয়ে তিনি তার বায়ানে এমন কিছু বলল, শোনার পর আপনারা চমকে যাবেন। রিঙ্কু সিং তিনি তার বায়ানে বলেছেন, এই সিরিজের কথা আমি কখনো ভুলতে পারবো না, বিশেষ করে এই শেষ ম্যাচের কথা আমি আমার লাইফে সারা জীবন মনে রাখবো। এটা স্বপ্নের ব্যাপার আমাদের দলের সকল খেলোয়াড়ের কাছে। আমরা ডবল সুপার ওভারে ম্যাচটি জয় করেছি। এই জয়টি আমার একার নয়, এই সিরিজটি জয় করতে পেরেছি আমাদের দলের সকল খেলোয়াড়ের জন্য ও আমার দেশের মানুষের জন্য। আমরা যদি এই ম্যাচে একটিও রান কম করতাম ও একটি উইকেট হারিয়ে ফেলতাম তাহলে ম্যাচটি কখনো জিততে পারতাম না। বন্ধুরা, রিঙ্কু সিং তারপর কাঁদতে কাঁদতে রোহিত শর্মাকে নিয়ে তার বায়ানে বলেছেন, রোহিত ভাই যখন আমার হাতে ট্রফিটি দিয়েছিল আমার মনে হলো আমি এটা জেতার জন্য লড়াই করেছিলাম, সেটাই পেয়ে গেছি। রোহিত ভাইয়ের মতো ক্যাপ্টেন আমি আমার ক্যারিয়ারে এখনও পর্যন্ত দেখিনি। তার মতো খেলোয়াড় ও ক্যাপ্টেন্সি করা খেলোয়াড় হয়তো আমি আগে কারোর মধ্যে দেখতে পাবো না। রোহিত ভাইকে আমি আমার মন থেকে ধন্যবাদ দিতে চাই। আমার বিশ্বাস তুমি এমনভাবে ক্যাপ্টেন্সি করে ও খেলে দেশের হয়ে ওয়ার্ল্ড কাপ ট্রফি জিতবে। বন্ধুরা, রিঙ্কু সিংয়ের এই বায়ানটি অসাধারণ ছিল। রোহিত শর্মা রিঙ্কু সিংকে ট্রফি দেওয়া এই অসাধারণ মোমেন্টে আপনারা 10-এর মধ্যে কত নাম্বার দেবেন নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।